একডালা দুর্গ শাহী জামে মসজিদ। মসজিদটি খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন। সুন্দর এই মসজিদটি একডালা গ্রাম, কাপাসিয়া, গাজীপুর, শীতলক্ষ্যার এক সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত। সুন্দর এই মসজিদটি গ্রামবাসীর সাথে কথা বলে জানা যায় আনুমানিক প্রায় 5 কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত হয়েছে। একডালা গ্রামে সুন্দর এই মসজিদটি যার হাত ধরে নির্মিত হয়েছেন তিনি হলেন গাজীপুরের সূর্য সন্তান, একডালা গ্রাম ও কাপাসিয়ার কৃতি সন্তান, কাপাসিয়ার গর্ব, বাংলাদেশ সরকারের সাবেক উপপ্রেস সচিব আশরাফুল ইসলাম খোকন। একডালা গ্রামের মানুষ খুবই খুশি, খুবই আনন্দিত এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ পেয়ে। আমি নিজে ব্যক্তিগতভাবে কাপাসিয়ায় দুর্গাপুর ইউনিয়ন ও কালীগঞ্জের মুক্তারপুর ইউনিয়নে এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ বা পুরো কাপাসিয়া বা কালীগঞ্জের মধ্যে এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ আমি দেখিনি। আপনারা দেখেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুন্দর এই মসজিদের সামনে রয়েছে টাইলস বসানো উঠোন বা মসজিদের মাঠ। মসজিদের ঠিক ডান পাশে রয়েছে খুবই মানসম্মত সুন্দর অজুখানা। ঠিক এই সুন্দর মসজিদের বাম পাশে রয়েছে গণকবর, যে কবরের পরিকল্পনা বহুত আগে থেকেই করেছিলেন তিনি। গ্রামের মধ্যে যাদের মারা গেলে কবরের জায়গা হয় না অথবা যাদের কবরের জায়গা নেই, ঠিক তাদের কথা চিন্তা করে সুন্দর এই গণকবরের ব্যবস্থা করেছেন এবং তারা মারা গেলে এখানেও যেন তাদের দাফনের ব্যবস্থা হয় সেজন্য এই গণকবরটি করেছেন মসজিদের ঠিক বাম পাশে। এবং মসজিদের সামনে টাইলস বসিয়ে মসজিদের মাঠটি করেছেন খুবই সুন্দর ও দৃষ্টিনন্দন। মসজিদের মুয়াজ্জিন খুব সুন্দর আজান দেয় এবং খুবই ভালো লেগেছে। আমি এখানে নামাজ পড়েছি। চলুন তাহলে আজানটা শুনি।
أشهد أن لا إله إلا الله محمد رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
একডালা দুর্গ শাহী জামে মসজিদের নামকরণ যেভাবে হয়, এই একডালা গ্রামে ছিল মধ্যযুগের বাংলার একটি মাটির দুর্গ, যা ইতিহাসে একডালা দুর্গ নামে পরিচিত। বাংলার স্বাধীন সুলতান ইলিয়াস শাহ এবং তার পুত্র সিকান্দার শাহ এ দুর্গে অবস্থান নিয়ে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলকের সকল পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছিলেন। কালের পরিক্রমায় দুর্গটি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে, কিন্তু ইতিহাস থেকে যায় এবং সেই ইতিহাস ধরে রাখার জন্য মসজিদ এবং কবরস্থানের নামকরণ করা হয়েছে একডালা দুর্গ শাহী জামে মসজিদ।